হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার মা গিমে শাক নিয়ে এসেছে। এই গিমে শাকের বড়া তৈরি করবে। তো দেখতে পাচ্ছ গিমে শাক কেমন দেখতে হয়। তো গিমে শাকটা ঠিক এরকম দেখতে হয়। এবারে এই শাকটা কিভাবে বাছতে হয়, এই এই ডালটা ফেলে দিতে হয়, আর ডালের ভেতর ডাল থেকে শুধু এই পাতাগুলো আর এই এই কচি কচি ডাঁটিগুলো নিয়ে নিতে হয়, ঠিক আছে?
তো আমি এই পাতাগুলো নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। প্রথমে আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে ধুয়ে এবং পাতাগুলো সমস্ত বেছে নিচ্ছি। তো এই শাকটা একটু তেতো হয়, এই শাকটা খাওয়া অনেক উপকার আছে। এই শাক খেলে হজম শক্তি ভালো হয়, দৃষ্টিশক্তি ভালো হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তো এই শাক খাওয়া খুবই উপকার। তো তোমরা এরকম শাক যদি পাও বা তোমার বাজারে দেখতে পাও, তোমরা অবশ্যই এই শাক কিনে খাবে। এই শাকটা তেতো হয় বলে অনেকে খেতে চায় না, কিন্তু এই শাকের অনেক গুণ আছে। তো এরকমভাবে সমস্ত পাতাগুলো বেছে নিচ্ছি। এই শাকগুলো তোমার এইভাবেই বেছে নিতে হবে, না হলে ডাঁটি শুদ্ধ রান্না করলে কি হবে, ডাঁটিটা একটু শক্ত হয়, সুতরাং গলতে সময় লাগে। তো এইভাবে আমি সমস্ত শাকগুলো বেছে নিলাম। এই শাক বেগুন আলু দিয়ে ভেজেও খাওয়া যায়, আবার বড়া বানিয়েও খাওয়া যায়। তো আমরা বড়া বানাবো। তো এই শাকটা নুন দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম আধ ঘন্টা মতো।
রান্না করে কি চান করে নেবে?
তারপরে সেই জল ঝরিয়ে এবারে সেই শাকটা কুচো কুচো
কোথায় গেল না, ওই গেল না, এটা ধান
আমি ঢেলে
করে কেটে তার মধ্যে পেঁয়াজ,
তুমি মাখো না, মাখো, আমি ভিডিও
পরে মাখাবে,
লঙ্কা, একটু সামান্য জোয়ান, সামান্য একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো ভালো করে দিয়ে এটাকে মাখিয়ে নেওয়া হয়েছে।
মাখবে না এখন?
মাখিয়ে আমার মা দেখো কড়াই তেল দিয়ে তেলটা গরম করতে দিয়ে মা এটাকে ভেজে নিচ্ছে। তো তোমরা এই গিমে শাকের বড়া ভেজেও খেতে পারো, অথবা বেগুন আলু দিয়ে তরকারি করে খেতে পারো।
কি করা হলো না,
তো খেতে খুবই ভালো লাগবে। একটু তেতো হবে, কিন্তু যাদের মুখে ধরো গরমে স্বাদ আসে না বা তোমার অনেক সময় জ্বর হলে আমাদের মুখে স্বাদ থাকে না, সেই সময়ও তোমরা এই সমস্ত শাক এরকমভাবে বড়া ভেজে খেতে পারো বা তোমার চচ্চড়ি করে খেতে পারো। খেতে কিন্তু দারুণ লাগে। পারলে এর মধ্যে কিছুটা খাবার সোডা বা চালের গুঁড়ি দিতে পারো, তাহলে মুচমুচে হয়।
সব ঠিক আছে?
তো এরকমভাবে ছোট ছোট হাতা দিয়ে আমার মা এরকমভাবে দিয়ে দিচ্ছে তেলের মধ্যে।
এখন থাকতে হবে না, এখন এরকম থাক, এক হাতে করে দিয়ে ছেড়ে দাও, এখন থাকতে হবে না।
এটা একটু খেলিয়ে দিচ্ছে, না হলে কি হয় ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এরকমভাবে সমস্ত বড়াগুলো দিয়ে দিল। দিয়ে এগুলো এপিট ওপিট করে হালকা লাল লাল বা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেবে। তো তোমরা বাড়িতে এরকমভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুবই সুস্বাদু আর খুব সুন্দর লাগবে। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে।
দুবারে দিতে হবে, একসাথে অত দেয়।
ভালো লাগলে তোমরা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে ও তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে।
হ্যাঁ এই তো আর একবার হবে।
আর এই বড়া কি, এই পাতার আর একটা গুণও আছে, সেটা হচ্ছে যে কোষ্ঠকাঠিন্যও দূর করে।
এই যে আমার মা রান্না করছে।
এই পাতা তোমরা চচ্চড়ি করে খেয়ে দেখবে, বেগুন দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো মতন করে, তো খেতে খুবই সুন্দর লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আগামী দিনগুলো আরও অন্যান্য ধরনের রেসিপি তোমরা পেতে আমার চ্যানেলটাকে ফলো করবে। তোমাদের বন্ধু।